আছে নিজস্ব প্লেন, 50 সেকেন্ডের জন্য নেন 5 কোটি। ভারতের সবথেকে বেশি পারিশ্রমিক পাওয়া নায়িকা তিনি। ব্যক্তিগত জীবন নিয়ে খুব সরব না হলেও বিলাসী জীবন যাপনের জন্য কোনো কার্পণ্য করেন না এ অভিনেত্রী। সম্পত্তি ক্রয় করার পেছনে খরচ করেন কাড়ি কাড়ি অর্থ। বলছি দক্ষিণের লেডিস সুপারস্টার খ্যাত নয়ন তারার কথা। বিশ্বস্ত সূত্রের খবর, নয়নতারার মোট সম্পত্তির পরিমাণ 200 কোটি। একটি প্রাইভেট জেট বিমান রয়েছে এই অভিনেত্রীর, যার আনুমানিক মূল্য 40 লাখ রুপি। ব্যক্তিগত ব্যবহারের জন্য কেনা এই জেট বিমানে করে তিনি প্রায় চেন্নাই থেকে হায়দ্রাবাদ বা চেন্নাই থেকে কোচি যাতায়াত করেন। সচরাচর তাকে স্বামী ভিগনেশ সিভানের সাথে জেট বিমানে ভ্রমণ করতে দেখা যায়। ভারতে তার একাধিক বাসার স্থান রয়েছে। এর মধ্যে হায়দ্রাবাদে রয়েছে দুটো বিলাসবহুল বাড়ি, 4টি শয়নকক্ষ বিশিষ্ট আরও দুটি বাড়ি রয়েছে চেন্নাইতে। এছাড়া কেরালাতে রয়েছে আরেকটি বাড়ি, যেটিতে তার বাবা মা থাকেন। হায়দ্রাবাদে অবস্থিত দুটি বাড়ির মোট দাম প্রায় 15 কোটি রুপি। দুটি বাড়ি বানজারা হিলস নামে অভিজাত এলাকায় অবস্থিত। সেখানে রয়েছে দক্ষিণ ভারতীয় সিনেমা জগতের প্রথম সারির তারকাদের আবাসস্থল। এদিকে চেন্নাইয়ে অপর দুটো বাড়ির মোট মূল্য প্রায় 100 কোটি রুপি। সিনেমা ছাড়াও নয়নতারার আয়ের অন্যতম উৎস হল বিজ্ঞাপন। ভারতীয় সংবাদ মাধ্যমের হিসেব মতে বিজ্ঞাপনী সংস্থার সাথে কাজ করে তিনি প্রচুর আয় করে থাকেন। বলা হয় ছবির থেকে তিনি বেশি রোজগার করেন বিজ্ঞাপন থেকে। টানিস, টাটা স্কাই, কে বিউটি, উজালার মতো ব্র্যান্ডের অ্যাম্বাসেডর হিসেবে বেশ পরিচিত মুখ তিনি। এর মধ্যে টাটা স্কাইয়ের একটি 50 সেকেন্ডের বিজ্ঞাপনের জন্য নয়নতারা নিয়েছিলেন 5 কোটি। জানা যায় নয়নতারা ছবি প্রতি 10 কোটি টাকা নেন। ভারতীয় অভিনেত্রীদের মধ্যে হাতে গোনা কয়েকজনই আছেন যারা নয়নতারার সমান বা তার থেকে বেশি পারিশ্রমিক পান। অভিনেত্রীর প্রিয় শখ বিখ্যাত ব্র্যান্ডের গাড়ি সংগ্রহে রাখা। সংগ্রহে থাকা গাড়িগুলোর মধ্যে রয়েছে 74.5 লাখ রুপির BMW 5 সিরিজের একটি গাড়ি এবং মার্সিডিজ GLS 350D। আরও আছে টয়োটা ইনোভা ক্রিস্টা 14 ডেভার এবং আকর্ষণীয় BMW 7 series, যার বর্তমান বাজার মূল্য 1 কোটি 76 লাখ রুপি। প্রসঙ্গত 2003 সালে মুক্তিপ্রাপ্ত ছবি মানা সিনাক্কারে অভিনয়ের মাধ্যমে চলচ্চিত্রের জীবনের সূচনা হয় তার। এরপর আর তাকে পেছনে ফিরে তাকাতে হয়নি। তামিল, তেলেগু, মালায়ালাম ভাষায় নির্মিত সিনেমাগুলোতে চমৎকার অভিনয় করে নিজের জাত চিনিয়েছিলেন তিনি। দুই দশকের অভিনয় জীবনে 75-এর বেশি ছবিতে অভিনয় করেছেন তিনি। গত বছর নয়নতারার বলিউডে হাতেখড়ি হয় শাহরুখ খানের বিপরীতে। জাওনের বিপুল সাফল্যে স্বাভাবিকভাবে সকলে খুশি হলেও শোনা গিয়েছিল নয়নতারা নাকি তার চরিত্র নিয়ে খুশি ছিলেন না।